নমস্কার বন্ধুরা, কুক উইথ অন্বেষায় আপনাদের সবাইকে স্বাগত। বর্ষাকালে বাজারে মাছের ডিমটা বেশি ভালো পাওয়া যায়। মাছের ডিমের বড়া ডাল ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে, আর মাছের ডিমের বড়ার ঝোল ঠিক এইভাবে একবার বানিয়ে দেখুন, ভাতের সাথে আর কিছু না হলেও চলবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি টাটকা মাছের ডিম নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো আর দু চামচ বেসন দিলাম। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসনের পরিমাণ যদি আরও লাগে তাহলে আপনারা আরেকটু মেশাতে পারেন। আর এখানে আমি দুশো গ্রাম মাছের ডিম নিয়েছি। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এবারে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি পটল, আলু আর কুমড়ো নিয়েছি, চাইলে আপনারা আরও কিছু সবজিও রাখতে পারেন। সবজির মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে বানাবো। অল্প একটু নুন দিয়ে কড়াইয়ের চারদিকে তেলটাকে ছড়িয়ে দিলাম। এবার যেরকম সাইজের বড়া ভাজতে চান ঠিক হাতে ততটাই তুলুন আর গরম তেলের মধ্যে ছাড়ুন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভাজতে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। বেশ লাল লাল করে বড়াগুলোকে ভাজবো। মাছের ডিমের বড়া একটু ভালো করে ভেজে রান্না করলে স্বাদটা বেশি ভালো হয়। দেখুন বড়ার কালার পাল্টে গেছে, বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বাকি যে বড়া ভাজার জন্য মাছের ডিমটা আছে সেটাও আমি ওই তেলের মধ্যে দিয়ে আবার আরেকবার ভেজে নিলাম। এইভাবে সব বড়াগুলোকে উল্টে পাল্টে বেশ লাল করেই ভেজে নিয়েছি। ডাল ভাতের সাথে পরিবেশন করে দেখতে পারেন। এইভাবে বড়া বানিয়ে খেলে স্বাদটা খুব ভালো হয়। অবশ্যই বড়ার মধ্যে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দেবেন। এবার লম্বা করে কেটে রাখা পটলগুলো দিলাম আর পটলগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। পটল ভাজার পর ওই তেলের মধ্যে কুমড়োটাকেও ভেজে নেব, তারপর আলুটাকেও ভেজে নেব। আরও যদি কিছু সবজি ব্যবহার করেন আপনারা একইভাবে সব সবজিগুলোকে ভেজে নেবেন। আমি পটল আর আলুটাকে এখানে দেখুন লম্বা লম্বি করে সব সবজি ভাজা হয়ে যাওয়ার পর কড়াইয়ে আরও পরিমাণ মতো তেল দিয়ে গোটা জিরে দুটো তেজপাতা দিয়ে ভেজে নিলাম। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। দু চামচ আদা রসুন বাটা দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আবার কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দুটো টমেটো বাটা দিলাম, সেটাকেও ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো দেড় চামচ, ধনে গুঁড়ো এখানে এক চামচ, আর সাথে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য হাফ চামচ দিলাম। সাথে অল্প একটু চিনি দিয়ে আবার ভালো করে গুঁড়ো মশলার সাথে বাটা মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে আরও দু মিনিট মতো কষিয়ে নেবো। মশলাটা যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো মিশিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পর আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে এখানে সমস্ত সবজিকে ভেজে নিতে হবে।
আরও দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। সবজি ভালো করে সেদ্ধ হবে আর তরকারিটা গা মাখা মাখা হবে। জলের আন্দাজটা নিজের ইচ্ছে মতো বুঝে দেবেন। তবে বড়া কিছুটা জল টেনে নেবে, সেই জন্য ঝোলটা একটু এখন বেশিই দিলাম। ঢাকা দিয়ে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ঢাকা খোলার পর ভেজে রাখা মাছের ডিমের বড়া আর গরম মশলার গুঁড়োটা এই সময় দিয়ে দিলাম। এই সময় গরম মশলার গুঁড়ো দিলে এর ফ্লেভারটা ভালো করে ডিমের বড়ার মধ্যে ঢুকতে পারবে। আরও দু মিনিট মতো রান্না করে নিলাম ঢাকা দিয়ে। অবশ্যই ঢাকা দিয়ে এখানে রান্না করে নেবেন। তারপর ঢাকা খোলার পর ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি ঘি দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে মাছের ডিমের বড়ার ঝোল। দুর্দান্ত স্বাদ, এইভাবে অবশ্যই আপনারা বানিয়ে দেখুন। গরম ভাতের পাতে আমি করলা পেঁয়াজ ভাজা, মাছ ভাজা আর মাছের ডিমের বড়ার এই ঝোলটা আজ বানিয়েছি। এইভাবে মাছের ডিমের বড়ার ঝোল সবজি দিয়ে বানালে আর কিছু না হলেও চলে, দুর্দান্ত স্বাদ হয়। বর্ষাকালে অবশ্যই এইভাবে মাছের ডিমটা রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগে। লেবু লঙ্কা আর পেঁয়াজ তো সাথে রাখতেই হবে। এই হলো আমার আজকের লাঞ্চ। কেমন লাগলো রেসিপিটা জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।